এক বিকেলে শায়েখ নাঈম আঙ্গিনায় দাঁড়িয়েছিলেন। এমন সময় এক যুবক এলো, নাম তেহামি। সে কান্নাভেজা কণ্ঠে জানাল, স্ত্রীকে ৩ তালাক দিয়েছে, এখন ফিরিয়ে নিতে পারছে না। ফকিররা বলেছেন হালাল হতে হলে আগে অন্যের সঙ্গে বিয়ে করতে হবে। তাই সে স্ত্রীকে শায়েখের জিম্মায় রেখে গেল। কিন্তু অল্পদিনেই যুবতী সাবিহা শায়েখের মন জিতে নিল। শায়েখ তার প্রেমে অন্ধ হয়ে পড়লেন, নিজেকে বিলাসে ভরিয়ে দিলেন। এদিকে স্বামী দরিদ্র, শায়েখ ধনী, তাই সাবিহাও তাকে আঁকড়ে ধরল। সময় শেষে তেহামি স্ত্রী নিতে এলে শায়েখ নানা অজুহাত দেখিয়ে তাকে ফিরিয়ে দিলেন। এমনকি গায়েবী আওয়াজের দোহাই দিয়ে বললেন, আল্লাহ সাবিহাকে আমার জন্যে পাঠিয়েছেন। অবশেষে লোকজন জড়ো করে শায়েখ ঘোষণা দিলেন, আমি আল্লাহর হুকুমে এই মেয়েকে বাঁচিয়েছি, তেহামি আরের হকদার নয়। অতপর সবার সম্মতিক্রমে তেহামিকে শহর থেকে বের করে দেওয়া হল। শায়েখ বিজয়ের আনন্দে ধীর পদে ঘরে ফিরে।